ব্রেকিং নিউজ, তেরো নভেম্বর থেকে কার্যকর হচ্ছে নতুন pay scale, বেতন বাড়ছে সাতানব্বই শতাংশ পর্যন্ত। তো দর্শক, নবম পে স্কেলের গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সরকারের পক্ষ থেকে ঘোষণা এসেছে, আগামী তেরো নভেম্বর থেকেই কার্যকর হচ্ছে নবম pay scale. দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা এই pay scale এবার বাস্তব রূপ পাচ্ছে, যা সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রায় বড় পরিবর্তন আনবে বলে ধারণা করা হচ্ছে। আজ সচিবালয়ে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে অর্থ সচিব এবং পে কমিশনের চেয়ারম্যান এক যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। তারা জানান, নতুন পে স্কেলে গড়ে সাতানব্বই শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধি পেতে যাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। নিম্ন পদস্থ কর্মচারী থেকে শুরু করে উচ্চপদস্থ সচিব পর্যন্ত সবাই এই সুবিধার আওতায় আসবে। বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে অর্থ সচিব বলেন, সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির জন্য অপেক্ষা করছিলেন। বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনা করেই আমরা এই নতুন কাঠামো চূড়ান্ত করেছি। তিনি আরও জানান, নতুন pay scale কার্যকর হওয়ার ফলে প্রায় একুশ লাখ সরকারি কর্মচারী সরাসরি উপকৃত হবেন। অন্যদিকে পে কমিশনের চেয়ারম্যান জানান, এই বেতন কাঠামো শুধু বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি প্রশাসনের দক্ষতা বৃদ্ধির একটি কৌশল হিসেবেও কাজ করবে। এতে সময়মতো পদোন্নতি, কর্মদক্ষতা মূল্যায়ন এবং কর্মপ্রেরণা বাড়ানোর মতো বিষয়গুলো যুক্ত করা হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশেষজ্ঞরা মনে করেছেন এই পরিবর্তন সরকারি খাতে নতুন অর্থনৈতিক উদ্দীপনা যোগ করবে এবং কর্মীদের উৎসাহ ও মনোবল বৃদ্ধি পাবে। সরকারি কর্মচারীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়ে বলছেন, এটি তাদের দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা এবং কর্মসংস্থানে স্থিতিশীলতার জন্য বড় পদক্ষেপ। তো দর্শক, অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, নতুন pay scale অনুযায়ী প্রায় সব গ্রেডের কর্মকর্তা কর্মচারীর বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে। নিম্ন ও উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য বেতন বৃদ্ধির হার ভিন্ন হলেও মোট বৃদ্ধি সর্বাধিক সাতানব্বই শতাংশ পর্যন্ত হয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নতুন পে স্কেলের সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন ভাতা ও বোনাসের হিসাবও সমন্বয় করা হয়েছে, যাতে সরকারি কর্মচারীরা সর্বাধিক সুবিধা পায়। তবে শুধু বেতন বৃদ্ধি নয়, এর সঙ্গে পরিবর্তন আসছে গ্রেড কাঠামোতেও। জানা গেছে, আগের তুলনায় কিছু গ্রেড একীভূত করা হয়েছে, যাতে পদোন্নতির সুযোগ ও বেতন সমন্বয় আরও সহজ হয়। পাশাপাশি নতুন পে স্কেলে বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে মূল বেতন ও হাউস রেন্ট ভাতায়। তো দর্শক, সরকারি কর্মচারী সমিতির নেতারা এই ঘোষণাকে ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেছেন। তারা জানান, এটি শুধু আমাদের আর্থিক স্বস্তি এনে দেবে না, বরং কর্মক্ষেত্রে নতুন উদ্দীপনাও তৈরি করবে। অর্থ বিশেষজ্ঞদের একাংশ বলছেন, এই pay scale বাস্তবায়নের ফলে সরকারের বার্ষিক ব্যয় প্রায় ষাট হাজার কোটি টাকা পর্যন্ত বাড়তে পারে। এজন্য সরকারকে রাজস্ব আয়ের নতুন উৎস খুঁজতে হবে। তবে তারা এটিও স্বীকার করেছেন যে বেতন বাড়ালে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে এবং অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, তেরো নভেম্বর থেকেই নতুন বেতন কাঠামো কার্যকর হলেও এর বকেয়া অর্থ ডিসেম্বরের মধ্যেই পরিশোধ করা হবে। এর ফলে চলতি মাস থেকে সরকারি চাকরিজীবীরা নতুন হারে বেতন পাবেন। সব মিলে বলা যায়, তেরো নভেম্বর বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। নতুন pay scale শুধু অর্থনৈতিক স্বস্তি নয়, এক নতুন আশার আলো ছড়িয়ে দেবে কর্মজীবনে। তো দর্শক, নবম pay scale এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।